ফোর্স তো বুথের মধ্যে ছিল এবং খুব কড়া ছিল বলে কোনো রিগিং হয়নি, ছাপ্পা হয়নি, ভোট কোথাও আটকাতে পারেনি। দু একটা জায়গায় ইভিএম ডিস্টার্ব হয়েছিল বলে ভোট বন্ধ হয়েছিল, নাহলে সবসময় লাইন, সবসময় ভোট চলেছে। আমি একাধিক বুথে গেছি পিসফুলি। কয়েকটা জায়গা থেকে আমাদের এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হয়নি, মেরে বার করেছিল, সেগুলো দেখেছি আমরা, কিন্তু ভোট আটকায়নি। পুলিশের যা ভূমিকা থাকে পশ্চিমবাংলায়, তারপরে আজকে পোস্টিং দিয়েছে এখানে আমার বাড়ির সামনে দিয়েছে, কিন্তু যেখানে যাচ্ছিলাম গণ্ডগোল হচ্ছিলো, পুলিশ দাঁড়িয়ে দেখছিল, তাদের চমকাবার পরে তারা এসছে, কোনো রোল ছিল না। তাহলে এইসব গণ্ডগোলগুলো হয় না। আর নির্বাচন কমিশন আমরা রিপোর্ট করে গেছি, যারা বাইরে থেকে এসেছিলাম অবজারভার, তাদেরকে বলেছি, অনেক জায়গায় ফোর্স পাঠিয়ে চেষ্টা করেছেন। পরে যখন সন্ধ্যাবেলা আমাদের এজেন্টদেরকে বার হতে দিচ্ছিলাম, বেরোলে মারছে, তখন পুলিশ তাদেরকে অনেককে রেস্কিউ করেছে, সেন্ট্রাল ফোর্সের লোকেরা তারাও রেস্কিউ করেছে। তো শেষ পর্যন্ত ওর রাগটা ছিল আমার বাড়ির সামনে গিয়ে ওরা শাউটিং করেছে। এইভাবে নিজের মোটামুটি যারা হতাশাটাকে ওরা ব্যক্ত করেছে। আর খালি প্রেসিডেন্ট নয়, সবার জন্য, টাউনে বিশেষ করে কর্মীরা ফোন করছে, এই হয়েছে তাই হয়েছে, আর মাঠে কাউকে দেখতে পাইনি, কোথায় ছিলে তোমরা? আমি গিয়ে বুথে দেখছি কিছুই না, সব ঠিক চলছে, আর তোমার বাড়ি থেকে মেসেজ করছো। কিছু লোক আছে ফাঁকিবাজ, এরকম স্পটে না থেকে এই ধরনের বিভ্রান্ত করার চেষ্টা করেছে। কিন্তু গ্রামের সব কার্যকর্তারা একদম মাটি কামড়ে পড়েছিল, শহরের বাইরে গেলে ঝান্ডা পোস্টার বিজেপি ছিল শুধু, আর কিছু নয়। কী বদলাবে এটা আমার দেখার কাজ নয়, এটা সংগঠন দেখে। সিপিএম বা কোনো পার্টির সব জায়গায় এজেন্ট ছিল?
100% ছিল।
কোথায় ছিল? আপনি গিয়ে দেখুন, টিএমসিরা মারামারি করে নিজেরা এজেন্ট দিতে পারেনি, আমরা দিতে পারিনি, আমরা জানতাম, কিন্তু ম্যাক্সিমাম দিয়েছি। একদম সম্পূর্ণ বুথ মুসলমান, সেখানে কেউ বসতে রাজি হয়নি, কারণ তারপরে তাকেও মারবে। বাকি সব জায়গায় ছিল, কিন্তু ভোট সব জায়গায় হয়েছে। উপর দিয়ে হেঁটে গেলাম তো আমি ঘোরার দরকারই ছিল না আমার। এরা ভুল করে নিয়ে গেছে, ওখানে না গেলেই আমার ভোট বেশি হতো। ওই বুথটা শেষে যেটা গন্ডগোল না, ওরা নিজেরাই জানে না বুথটা কোথায় কী প্রবলেম। আমি জানলে তো যেতামই না। ডিস্টার্ব হলে আমাদের ভোট ডিস্টার্ব হয়, এরা রাজনীতি বোঝে না। ভোট ঠিক আছে, যেটা আমি চাইছিলাম সেটা ওদেরকে আমি ডিস্টার্ব করেছি, ভোট পাবলিক দিয়ে দিয়েছে।